অপকর্ম প্রমাণিত হলে কাউকেই ছাড় দেন না প্রধানমন্ত্রী, বললেন ওবায়দুল কাদের। শিগগিরই জানা যাবে এমপি আজিম হত্যাকাণ্ডের মোটিভ, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং নৌপথে গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশ প্রতিমন্ত্রীর। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার স্বর্ণ চোরাচালানকারী ছিলেন এমন অভিযোগের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সে কি ছিল বড় কথা নয়, জনপ্রিয়তা দেখেই দল তাকে মনোনয়ন দিয়েছিল। তবে অপকর্ম প্রমাণিত হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাউকেই ছাড় দেন না বলেও জানান তিনি। দুপুরে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে নবগঠিত যুব ও ক্রীড়া উপকমিটির সদস্যদের পরিচিতি সভায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় ওবায়দুল কাদের আরও বলেন, আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, এ বিষয়ে তদন্ত শেষ হওয়ার আগে কিছুই বলা যাবে না।
তার জনপ্রিয়তার জন্য। এখন সে ভেতরে কোনো অপকর্ম করে কিনা, এইসব যখনই প্রমাণিত হয়, প্রধানমন্ত্রী কিন্তু জিরো টলারেন্স।
ঝিনাইদহ চার আসন থেকে তিনবারের নির্বাচিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের বিষয়ে শিগগিরই জানা যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। বলেন, এমপি আজিমের হত্যার রহস্য ও হত্যাকারীদের প্রায় সবকিছুই চিহ্নিত, শুধু ঘোষণা দেয়া বাকি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এ হত্যাকাণ্ডে ভারতের কেউ জড়িত আছে এমন কোনো তথ্য এখনো পাওয়া যায়নি, তবে দুই দেশের গোয়েন্দারা সেটা খুঁজে বের করবেন। প্রয়োজনে বাংলাদেশের গোয়েন্দারা ভারতে যাবেন।
প্রায় সবকিছুই আমাদের চিহ্নিত হয়েছে। কারা হত্যা করেছেন তাদেরকেও আমরা চিহ্নিত প্রায় মানে কাছাকাছি এসে গিয়েছি আমরা। আমরা শুধু ঘোষণার বাকি, ঘোষণাটা দেব আমরা সম্পূর্ণ মানে একমত হতে পারলে, দুই দেশের গোয়েন্দারা একমত হতে পারলে। আমরা ডেড বডিটা এখনো উদ্ধার করতে পারিনি। আমরা অনেক কিছু শুনেছি, আপনারাও যা যা শুনছেন সেগুলো আমরাও শুনছি, কিন্তু যেই পর্যন্ত আমরা সেগুলো উদ্ধার না করতে পারবো সেই জন্য সেই পর্যন্ত আপনাদেরকে অফিসিয়ালি আমরা কিছু বলতে পারছি না।
কিছু মানুষ আছে নৌপথে বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকারের ভাবমূর্তি বিনষ্ট করার চেষ্টা করে, সে কারণে নৌপথে গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সকালে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। বলেন, ঈদ উপলক্ষে তেরো থেকে তেইশ জুন পর্যন্ত এই এগারো দিন নৌপথে বাল্কহেড চলাচল বন্ধ থাকবে। এছাড়া ঈদের আগে ও পরের তিন দিন পচনশীল পণ্যবাহী ট্রাক ছাড়া অন্য ট্রাক ফেরি পারাপার হবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিমন্ত্রী আরও বলেন, ঈদে ভাড়া যাতে বেশি নিতে না পারে সেজন্য গোয়েন্দা নজরদারি থাকবে।
বাল্কহেড বন্ধ থাকবে, পণ্যবাহী যে সকল বন্ধ থাকবে, এগুলো একই রকম অ্যাজ it is. আপাতত তেরো থেকে তেইশ দশ দিন করা হয়েছে, এটা আবার পুনর্নির্ধারণ হতে পারে। আর এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু খুবই বড় ধরনের একটা বিষয় আছে এখানে বন্ধ, এটা আমরা নৌ পুলিশের সঙ্গে আরও পর্যালোচনা করে এটা কিভাবে সংযোজন বিয়োজন করা যেতে পারে এটা আমরা পরবর্তী আরও সিদ্ধান্ত নেব।
নৌপথে বাল্কহেড বন্ধ
আপাতত তেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত করা হয়েছে।
সাংবাদিকদের দাবির পরিপ্রেক্ষিতে গণমাধ্যমে শৃঙ্খলা আনার কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত বিএসআরএফ বার্তার মোড়ক উন্মোচন ও মতবিনিময় সভায় তিনি এ কথা জানান। এ সময় প্রতিমন্ত্রী বলেন, এ বিষয় নিয়ে এরই মধ্যে কাজ চলছে। বিষয়টি একটু জটিল, সার্কুলেশনের সংখ্যা নির্ণয় করার যে ফর্মুলাটা আছে তার মধ্যেও কিছু গলদ আছে, সেটিকেও ম্যানিপুলেট করা যায়।
যে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের সমাজ এবং দেশ তৈরি করতে গেলে, যেটি একটা প্রতিনিয়ত একটি লড়াইয়ের মধ্যে আমরা আছি, সেইখানে গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতার বিষয়টি নিশ্চিত করা প্রয়োজন এবং সেটিও কিন্তু আমার অ্যাসাইনমেন্টের একটি অংশ। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়েছে এদেশে এবং এটা এগিয়ে যাচ্ছে। অনেক গণমাধ্যম আজকে বাংলাদেশে আছে, বরং স্বাধীনতার জায়গাটি এমন জায়গায় চলে গেছে, মুক্ত থেকে উন্মুক্ত হয়ে গেছে। এখন অনেক ক্ষেত্রে আপনারাই বলেন যে উল্টো একটু ডিসিপ্লিন শৃঙ্খলা আনা দরকার। তো সেই জায়গাতেও আমরা কাজ করছি এবং আপনাদের প্রত্যেকের সাথে কথা বলে, আপনাদের সলা পরামর্শ করে, আপনাদের সাজেশনগুলি নিয়ে তার ভিত্তিতেই কিন্তু আমরা প্রত্যেকটি জায়গায় এক ধরনের ডিসিপ্লিন আনার চেষ্টা করছি।
এবার জেলা সংবাদ। বর্তমান নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকার নিশ্চিতে শতভাগ কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। সকালে নওগাঁ জেলা প্রশাসকের সভাকক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও চেয়ারম্যান প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, বর্তমান কমিশনের অধীনে যে কয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকার নিশ্চিতের পাশাপাশি নিরপেক্ষভাবে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করার ব্যবস্থা করেছে। এ সময় সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করা প্রার্থীদের দায়িত্ব বলেও জানান এই নির্বাচন কমিশনার।
আমাদের দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা সমস্ত নির্বাচনগুলো অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু করার চেষ্টা করেছি, যাতে এই নির্বাচনগুলো সহিংসতা মুক্ত হয়, মানুষ যেন অবাধে তার ভোটাররা আসে, কেন্দ্রে আসতে পারে নির্বিঘ্নে, তাদের ভোটাধিকার যেন তারা প্রয়োগ করতে পারে তাদের পছন্দের মতো প্রার্থীকে। আমরা এতগুলো ইলেকশন করেছি, আমরা আসার পর থেকে কিন্তু প্রায় বারো চোদ্দশোর মতো ইলেকশন অলরেডি বিভিন্ন পর্যায়ে আমরা করে ফেলেছি এবং জাতীয় ইলেকশন আমরা করে ফেলেছি। আমাদের কোনো ইলেকশনে কিন্তু আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে আমরা কখনোই কেউ বলতে পারবে না যে আমরা কমিশন এ পাশ ও পাশ ফেলে দিয়ে কাজ কাউকে কাজ করতে বলেছি বা আমাদের প্রশাসনকে আমরা সেইভাবে ইউজ করেছি, কেউ আশা করি এটা বলতে পারবে না।
কুমিল্লার নাঙ্গলকোটে খালেদা আক্তার নামে এক নারীকে শ্বাসরোধে হত্যার দায়ে স্বামী মোজাম্মেল হোসেন রাজুকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক রোজিনা খান এ রায় দেন। মামলার বিবরণে জানা যায়, বছর পাঁচেক আগে খালেদা আক্তারের সঙ্গে মোজাম্মেল হোসেন রাজুর বিয়ে হয়। দুই হাজার আঠারো সালের দুই নভেম্বর রাজু তার শ্বশুর বাড়ি বেড়াতে আসেন। পরদিন সকালে দুইজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে রাজু খালেদাকে শ্বাসরোধে হত্যা করে। এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে মামলা করেন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, ন্যায় বিচার মানুষের মৌলিক অধিকার। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক যেন রাষ্ট্রের কাছে ন্যায় বিচার পায়, সেটা সংবিধানে বলা হয়েছে। সকালে রংপুর জেলা জজশিপে ন্যায়কুঞ্জ শেডের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান বিচারপতি বলেন, ন্যায় বিচার প্রাপ্তির প্রথম কাজটি করেন বিচারকরা, কিন্তু বিচার কাজ চলার সময় বিচার প্রার্থীদের যদি ডেকে পাওয়া না যায় তাহলে বিচার কাজ শেষ করতে বিলম্ব হয়। এ সময় মামলার দীর্ঘসূত্রতা লাঘবে জেলা জজের নেতৃত্বে অন্য বিচারকরা সহ সংশ্লিষ্টরা যেন আরও আন্তরিকতার সঙ্গে কাজ করেন সে আহ্বানও জানান তিনি।
ন্যায় বিচার মানুষের মৌলিক অধিকার। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক রাষ্ট্রের যাতে ন্যায় বিচার পায়, আমাদের সংবিধান সেটিকে গ্যারেন্টি করেছে। তো ন্যায় বিচার প্রাপ্তির যে কাজটি প্রথম করেন যারা, তারা বিচারকগণ। এখানকার বিচারকগণ যখন বিচার করবেন, তখন যদি বিচার প্রার্থী মানুষকে ডেকে না পাওয়া যায়, অর্থাৎ তাকে যদি এদিক সেদিক ঘোরাঘুরি করতে হয়, তাইলে এই বিচারটি, এই মামলাটি নিষ্পত্তি করতে অনেক সময় বিলম্ব হয়। সেই জন্যই তারা যাতে একটু আরামে, একটু ভালোভাবে এখানে অবস্থান করতে পারেন, সেই জন্য আজকের এই ন্যায় বিচার প্রতিষ্ঠা। আপনাদের রংপুরে আমি জজ সাহেবের সঙ্গে কিছু কিছুক্ষণ পরেই বসবো, এখানকার বিচার ব্যবস্থা কেমনভাবে চলছে সেটা দেখা দেখার জন্য। আমি আশা করব এখানকার জেলা জজের নেতৃত্বে যে সকল বিচারকরা আছেন, তারা সকলেই অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে যে বিচারের যে দীর্ঘসূত্রিতা এবং আমাদের যে ব্যাকলগ আছে সেগুলো দূরীভূত করার চেষ্টা করবেন।
যাচ্ছি খেলার সংবাদে।
কিছুদিন আগেই ভারতের জাতীয় দলের কোচের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বিসিসিআই। এরপর বেশ কিছু ভারতীয় সাবেক ক্রিকেটার সহ অনেক বিদেশি ক্রিকেটারেরও নাম আসে। কোচ করার আলোচনায় নাম আসে সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিংয়ের। তবে প্রস্তাব পেয়েও তা ফিরিয়ে দিয়েছেন রিকি। এক সাক্ষাৎকারে পন্টিং জানান, কোনো সিনিয়র জাতীয় দলের কোচ হতে পারলে ভালো লাগলেও বর্তমানে কিছু ব্যবস্থার জন্য এটি সম্ভব হচ্ছে না। এছাড়া ভারতীয় জাতীয় দলের কোচ হলে আইপিএলে কোচিং না করানোর বাধ্যবাধকতা থাকায় এখনই তিনি ভারতে কোচ হচ্ছেন না বলে জানান সাবেক এই অজি তারকা। টানা একান্ন ম্যাচ অপরাজিত থাকার পর ইউরোপা লিগের ফাইনালে হার কিছুতেই মেনে নিতে পারছেন না লেভারকুসেন কোচ জাবি আলোনসো। বুধবার ইউরোপা লিগের ফাইনালে জার্মান ক্লাবটিকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করে শিরোপা জিতেছে ইতালিয়ান ক্লাব আটলান্টা। আর তাতে তিনশো একষট্টি দিন ও টানা একান্ন ম্যাচ পর থামল লেভারকুসেনের অজেয় যাত্রা। এমন বড় মঞ্চে এসে হারটা তাই হজম করতে কষ্ট হচ্ছে কোচ আলোনসোর। তবে মৌসুমে অসাধারণ সব অর্জনে গর্ব হচ্ছে তার। মৌসুমের প্রথম হারের শিক্ষা নিয়ে এবার জার্মান কাপের শিরোপা জিততে চান তিনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অপকর্ম প্রমাণিত হলে কাউকে ছাড় দেন না প্রধানমন্ত্রী, বললেন ওবায়দুল কাদের। শিগগিরই জানা যাবে এমপি আজিম হত্যাকাণ্ডের মোটিভ, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং নৌপথে গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশ প্রতিমন্ত্রীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।